সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। ষাঁড় গরু মোটা তাজা করার ক্ষেত্রে, ষাঁড় গরুর পাছায় মাংস বৃদ্ধি লাগানোর ক্ষেত্রে, ষাঁড় গরুর পশম চকচকে করার ক্ষেত্রে, ষাঁড় গরু দ্রুত ফ্যাটেনিং বা ব্রিডিং করার ক্ষেত্রে আমি কি কি ধরনের মেডিসিন ইউজ করি, কি কি ধরনের মেডিসিন আমি পুশ আপ করি বা পুশ করি বা কি ধরনের মেডিসিন লিখে দিই, তো আজকের ভিডিওতে সমস্ত বিষয় বিস্তারিত জানাতে চলেছি। তো দেখতে পাচ্ছেন একটি ফ্রিজিয়ান ক্রস ফ্রিজিয়ান একটি ষাঁড়, যে ষাঁড়টিকে মোটা তাজা করব আজ, মোটা তাজা করার ওষুধ প্রয়োগ করব। তো দেখতে পাচ্ছেন আমি গুটি গুটি পায়ে সেই ষাঁড়ের দিকে এগিয়ে যাচ্ছি, যে ষাঁড়টিকে আজ ট্রিটমেন্ট করা হবে। তো গরু তো আসলে ভদ্র হয় না, গরু তো মানুষের মতো বোঝেও না। তাই দেখেন কি সুন্দর একটি ব্যবস্থা করে নিয়েছি খামারিদের নিয়ে। গরুর সঠিকভাবে এবং নিজেকে সেভ রেখে যদি আপনি মেডিসিন করতে চান তাহলে অবশ্যই গরুকে এরকম বাঁশের ফাটক তৈরি করে নেবেন, ফাটক তৈরি করে মেডিসিন দিবেন, তাহলে গরু শিং মারতে পারবে না, লাথি মারতে পারবে না এবং গরুর ওষুধ করে আরাম পাওয়া যাবে। তো আমি সাধারণত গরু মোটা তাজা করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি সর্বপ্রথম এ মেকটিন প্লাস বা অন্যান্য কৃমিনাশক। অ্যাট ফার্স্ট কৃমিনাশক করি, কারণ কৃমি গরুর গরু মোটা তাজা করার একদম প্রথম শত্রু। তো গরু কৃমি মোটা তাজা সরি গরু কৃমিমুক্তর পাশাপাশি দিই vitamin B complex, vitamin A, D three, E vet, antihistamine এবং অ্যামাইনোভেট প্লাস ইনজেকশন। এটি হলো ফার্স্ট স্টেপে। একটা গরু মোটা তাজা করার জন্য অবশ্যই তিরিশ থেকে নব্বই দিন সময় নিতে হয়। তো আমি স্টেপ বাই স্টেপ করি। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টস করতে ভুলবেন না, কিন্তু কমেন্টস করে জানাবেন।